তো চলো হ্যালো বন্ধু, সবাইকে নমস্কার, জয় হিন্দ, জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর এইখানে বলছে আমাদের কাম করার লেবার গিলিয়া কই। তো চলো সবাইকে শুভ দুপুর, শুভ শুক্রবার। আশা করি আপনারা সবাই সকল ভালো আছে, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো, আর নতুন নতুন প্যান্ট জামালাটুকু ভালো করে পরো। তো চলো নাড়ুদের এখন দমে ভাইরাল হচ্ছে। তো চলো বলছে হ্যালো গাইস, আমি খুদিয়া বলছি কাঁটি কাঁকি দিল্লে। আর হ্যালো গাইস, আমি নাড়ুদা নাই, আমি খুদিয়া বলছি, আর কাঁটাডি নাই কাঁকি দিল্লে বলছি। তো চলো আপনারা সবাই ভিডিওর সাথে থাকার ভিডিও দেখতে থাকো। আশা করি ভিডিও ভালো হবে, আর যদি ভিডিও ভালো হয় অবশ্যই ভিডিওকে লাইক দিবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো চলো বর্তমান যেখানে আছি আমরা সেখানে আমরা এই সাইডের আছি, কামের সাইডে। তো কামের সাইডে আমাদের কী সব দেখাতে পাচ্ছি আর কী সব দেখতে পাচ্ছ আপনারা কমেন্ট করে বলবে কেমন হচ্ছে ভিডিওটা। তো চলো আমি দেখাচ্ছি, ভিডিওকে আগে দিকে নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওর সাথে থাকার ভিডিও দেখতে থাকো। তো চলো এই দেখো আমি এটা বসে আছি বর্তমানে, এটা আমাদের সিঁড়ি বটে, এইদিকে না সিঁড়ি দেখতেই পাচ্ছ, এদিকে আমাদের সিঁড়ি উপর দিকে যাওয়া হয়। এই দেখো সিঁড়ি, এদিকে আমাদের বস্তি আছে দেখতে পাচ্ছ, গোবিন্দপুর বস্তি। আর এদিকে লেখা আছে। চলো আরো উপর দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আশা করছি ভিডিও বহুত ভালো হবে, আর ভিডিও ভালো হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে ফলো করবে। এখানে দেখো আমাদের রং পেন্টিং চলছে, এটা রং ডাবা বটে। এদিকে আরো সিঁড়ি আছে। এটা হইলে আমাদের টপ, মানে টপে চলিয়ে আলি। এটা আমাদের টপ স্ল্যাব দেখতে পাচ্ছ, এটা টপ স্ল্যাব, ঢালাই তালাই সব হয়ে গেছে। এখন সবাই লাঞ্চ করতে চলে গেছে। ওদিকে আমাদের টাওয়ার ক্রেন দেখতেই পাচ্ছ, টাওয়ার ক্রেন লাগা আছে, টাওয়ার ক্রেন আমরা মাল দেই। আর ওদিকে আমাদের চিমনি সব দেখতে পাচ্ছ, টাটা পাওয়ারের চিমনি, পুরো টাটা পাওয়ারের যত সব মেটেরিয়াল দেখতে পাচ্ছ আপনারা। তো চলো এটাই আমার নতুন ভিডিও ছিল, তো নতুন ভিডিও আমি এখানে সমাপ্ত করছি। তো চলো জয় হিন্দ, জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর এখানে বলছে আমাদের লেবার কি লিয়া কই, ওদিকে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ।
ধোয়া উঠছে, ওইটা আমাদের কুলিং টাওয়ার বটে। আর এদিকে দেখতে পাচ্ছ এবারে সিঁড়ি নামো দিকে যাচ্ছি আমরাও এখন। শুভ দুপুর, সবাইকে নমস্কার, জয় জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। এদিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, তুমি চলো এখন আমরা একটু রেস্ট নিব। আর আপনারা খাবার খালে কি নাই একটু কমেন্ট করে বলো। দেখতে পাচ্ছ কিরকম আমাদের জালি দিয়ে রাস্তা বানা আছে ওদিকে যাওয়ার জন্য। এখানে আমাদের জলের বোতলটা রাখা আছে, এদিকে দেখতে পাচ্ছ, এই দেখো এদিকে এগুলো এখন ওখানে একটু আরাম করতে হবে। এদিকে আমাদের সেফটি বেল আছে, আর এদিকে আমাদের এখন খুলতে হবে সেন্টারিং, ওইদিকে ডিসেন্টারিং হবে। আর এগুলো যত ম্যাটেরিয়াল আছে আমাদের দেখতে পাচ্ছ, এগুলো সব ম্যাটেরিয়াল বটে। তো সবাইকে জোহার দণ্ডবত, ধন্যবাদ। আর এরকমই সাপোর্ট করো যাতে আমরা আরও আগে বাড়তে পারি, আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। যেমন বার্মা মাইসের ভিডিওটা আপনারাকে ভিডিও, বার্মা মাইসের দুর্গাপূজার ভিডিও যেমন আপনারা সাপোর্ট করেছো, অমনি সাপোর্ট করো যাতে আমরা আরও আগে বাড়তে পারি আর আরও ভালো ভালো ভিডিও যেমন দিতে পারি, এটাই আমি বলছি। আর আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। জয় হিন্দ, জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।